পুকুর থেকে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। খুন করে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে অভিযোগ মৃতের পরিবারের। পুকুর থেকে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা বাঁকুড়ার ওন্দা থানার মিশ্রপাড়া এলাকার সানা পুকুরে। ওন্দা পুলিশ ওই পুকুর থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় বাঁকুড়া মেডিকেল কলেজে। মৃত যুবকের ঘাড়ে ধারালো অস্ত্রের কোপ। পরিবারের দাবি, পরিকল্পনা করে খুন করে পুকুরের জলে ফেলে দেওয়া হয়েছে। খুনের কারণ নিয়ে ধোঁয়াশায় পুলিশ। অভিযোগ পেয়ে তদন্ত নেমেছে ওন্দা পুলিশ। বাঁকুড়ার ওন্দা থানার মিশ্রপাড়া এলাকার সানাপুকুর থেকে রক্তাক্ত এক যুবকের মৃতদেহ উদ্ধার করে ওন্দা পুলিশ। সোমবার রাতে স্থানীয় সূত্রে খবর পেয়ে মৃতদেহটি উদ্ধার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতের নাম তরুণ মিশ্র, বয়স 43, মিশ্রপাড়া এলাকায় বাড়ি তার। মৃতের ঘাড়ে ও পেটে গভীর আঘাতের চিহ্ন রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কিছুই দরকার নেই। তুলেছে। ফ্যামিলিতে মানে বিয়ে টিয়ে করেনি তো? এই সন্দীপ দা বলছি, বিয়ে টিয়ে করেনি তো? বিয়ে টিয়ে করেনি তো?
কে?
ও।
না, মেয়েটা।
হ্যাঁ, না, ছেলেটা, ছেলেটা। রাত্রেবেলা আর কি হবে?
আজকে সকালে ছেলেটি বেরিয়েছিল, আমাদের পাড়ারই প্রতিবেশী, ওনা মিশ্র পাড়ায় বাড়ি, নাম হচ্ছে তরুণ মিশ্র, গোলদাই দোকানে কাজ করে। সেই ছেলেটি আজকে এই সারেশ্বর যাব বলে ঠিক করে বেরিয়েছিল। তারপর থেকে খোঁজ না পাওয়াতে ওর বাড়ির লোক যখন ফোন করছে, সেই ফোনটাই ধরে, ওর ফোনটাই ধরে কিন্তু একজন বলছে সে অনেক দূরে চলে গেছে। তখন সন্দেহ হয়েছে, থানা টানা আসে এবং ওই পরিচিত যারা পাড়ার লোক, যেখানে মার্ডার হয়েছে সানা পুকুরের পাড়ের কাছে, সেখানে লোক থানায় খবর দেওয়ার পরে লাশটা এনেছে। তা আমাদের সন্দেহ হচ্ছে ছেলেটি অত্যন্ত নিরীহ, ঠান্ডা গোছের, কখনো ঝুটঝামেলা জড়িত নয়, কোনো সেলিব্রিটি পার্সন নয়, ভালো ছেলে, দোকানে কাজ করে। তার মার্ডারটা আমরা সন্দেহ হচ্ছে। পুলিশকে আমরা রিকোয়েস্ট করেছি যে কোনো মূল্যে ওনার এই ক্রাইমটাকে বার করা দরকার, কারণ ওনাতেই ঘটনা ঘটে।
কি ঘটনাটা হয়েছে?
ঘটনাটা কি হয়েছে এমনিতে আমি তো কিছু জানি নি। হ্যাঁ, হঠাৎ এমনি মানে ওই সন্ধ্যাবেলায় শুনছি যে এমনি বাবু বললে একজন জলে ভাসছে। হ্যাঁ, তখন আমরা জানতে পারলাম যে, হ্যাঁ, যে সবাই দেখলো, আমি যাইনি, পাড়ার প্রতিবেশী, আমি পুজো করছিলাম। পুজো করতে তারপরে দেখলাম যে আমারই ভাই বটে আর কি।
কোথায় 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 চোট রয়েছে?
জলে চোট রয়েছে গায়ে, কান্দে।
কি মনে হচ্ছে, খুন করা হয়েছে?
হ্যাঁ, মার্ডার করা হয়েছে।
তো বলছি যে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে বেরিয়েছিল 6টার সময়।
তারপর থেকে আর যোগাযোগ হয়েছিল আপনার সাথে?
না, তারপর থেকে আর ফোন মন ধরে নাই। ফোন অনেকবার করা হয়েছিল, ফোন ধরেনি।
তো কি কেন খুন করলো মনে হয় আপনাদের?
সেটা তো বলতে পারবো নি।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
সে ধরা হয় আর কি, তার জন্য অভিযোগ চাইছি।
কি নাম আপনার ভাইয়ের?
তরুণ মিশ্র। মিশ্র।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।